এত মজার একটা রেসিপি, আর এই রেসিপিটা যদি আপনারা রান্না না করেন তাহলে বুঝতে পারবেন না যে এটার মজাটাই কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। কোরবানির হাড্ডি দিয়ে আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো লোভনীয়ভাবে কাঁঠালের বিচি দিয়ে। সো ভিউয়ার্স, দেখতে থাকুন পুরো ভিডিওটা। পুরো ভিডিওটা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে এই রান্নাটা এতটাই লোভনীয় হয়। এখানে ভিউয়ার্স কাঁঠালের বিচি নিয়েছি, আর পাকা কাঁঠালের বিচি অবশ্যই কিন্তু নিতে হবে। এখানে কাঁচা কাঁঠালের যেটা থাকে অপরিপক্ত, সে কাঁঠালের বিচি কিন্তু একদমই নিতে যাবেন না, তাহলে কিন্তু মজাই লাগবে না। ভিউয়ার্স, এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। আপনারা এখানে পেঁয়াজ বাটাটাও ইউজ করতে পারেন, বাট আমি এখানে পেঁয়াজ কুচিটা ইউজ করেছি, আর বাটাটা দিলে আরও কিন্তু স্বাদ বেড়ে যায়। সো ভিউয়ার্স, এখন আমি এই পেঁয়াজটাকে একটু ভালো করে কষিয়ে নেব। অবশ্যই কিন্তু এখানে সময় ধরে পেঁয়াজটাকে কিন্তু একটু কষিয়ে নেবেন, তাহলে কিন্তু পেঁয়াজের মধ্যে যে গন্ধ একটা ভাব থাকে সেটা কিন্তু একদমই চলে যাবে। সো ভিউয়ার্স, কথা বলতে বলতে কিন্তু আমার পেঁয়াজটা কিন্তু অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছে তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং একটা অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার অসংখ্য আপু ভাইয়াদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটা কিন্তু পৌঁছে যাবে। ভিউয়ার্স, কথা বলতে বলতে এখানে আমি দিয়ে দিলাম আদার পাউডার। আপনাদের হাতের কাছে যদি আদার পাউডার না থাকে তাহলে অবশ্যই এখানে আদা বাটাটা ইউজ করবেন, যেহেতু গরুর মাংস, গরুর মাংস কি গরুর হাড্ডি, আর গরুর হাড্ডিতে যদি আদা না দিই তাহলে কি সিদ্ধ হবে? হাড্ডি তো কখনোই সিদ্ধ হবে না, বাট হাড্ডির আশেপাশে যে মাংসটা থাকে সেটা তো আমাদের একটু সিদ্ধ করতে হবে। সো ভিউয়ার্স, এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লাল মরিচ। লাল মরিচের গুঁড়াটা আমি এখানে একটু বেশি ইউজ করতেছি, খেয়াল করবেন। কাঁঠালি বিচি কিন্তু এটা একটা মিষ্টি জাতীয় খাবার, সো এখানে একটু মরিচের গুঁড়োটা বেশি না দিলে ভালো লাগে না। আর দিয়ে দিলাম এখানে আমি একটু জিরা ধনিয়া। জিরা ধনিয়ার গুঁড়িটা কিন্তু আমি এক চামচের থেকে একটু কম দিয়েছি ভিউয়ার্স, কেননা পরবর্তী থেকে আমি এখানে আরও কিছু মশলা অ্যাড করব, সেজন্য আমি জিরা ধনিয়ার গুঁড়িয়া গুঁড়াটা কিন্তু একটু কমে দিলাম। সো এই মশলাটাকে কিন্তু এখন আমি একটু ভালো করে কষে নেব। অবশ্যই কিন্তু এটাকে ভালো করে কষে নিতে হবে একটু সময় ধরে। আর চুলার আঁচটা দেখুন আমি কিন্তু একদমই কিন্তু হাই হিটে রেখেছি। সো এখন আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর হলুদের গুঁড়াটা কিন্তু এখানে আমি এক চামচ ইউজ করেছি, আর এক চামচের থেকে বেশি কিন্তু একদমই লাগবে না, যেহেতু এখানে আমি এক কেজির মতোই হয়তো হাড্ডি নিয়েছি, সেই সাথে আধা কেজির মতো কাঁঠালের বিচি নিয়েছি। পরিমাণটা আসলে অত বেশি মানে শিওরভাবে বলা যায় না। যাই হোক, এখানে আমি দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি, আর গরম পানিটা কিন্তু আমি এক কাপ ইউজ করেছি ভিউয়ার্স। অবশ্যই কিন্তু হাড্ডি কষাতে কিন্তু এখানে গরম পানিটা ইউজ করবেন, তাহলে কিন্তু হাড্ডিটা কিন্তু একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে অল্প সময়ের মাধ্যমে, কেননা প্রচণ্ড গরম, আর এই গরমে যত ঝটপট রান্নাগুলো করা যায় ততই কিন্তু আমাদের গৃহিণীদের জন্য কিন্তু উপকারে আসে। সো এই তো মশলাটা কিন্তু অনেকটা কষে গেছে ভিউয়ার্স। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আস্ত দারচিনি আর এলাচ। আর এই মশলাটা আমি ততক্ষণ পর্যন্ত কষা কষাবো যতক্ষণ এখানে উপর দিয়ে তেল ভেসে ভেসে উঠে। আর তেল ভাসা ভাসা হয়ে গেলে তার মানে আমার মশলাটা পারফেক্টলি কি কষে গেছে। আসলে ভালোভাবে যদি মশলা না কষায় তাহলে কিন্তু রান্না একদমই ভালো লাগে না। যতই আমরা বিভিন্ন ধরনের মশলা ইউজ করি না কেন, বাট যে মশলাটা আমরা তৈরি করি সেটা যদি ভালো করে কষিয়ে ফেলি তাহলে কিন্তু রান্নাটা কিন্তু মজাটাই অনেকটাই মজা এসে যায়। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম একটু গুঁড়া গরম মশলা, আর দিয়ে দিচ্ছি এখানে শাহি গরম মশলা। ভিউয়ার্স, শাহি গরম মশলার একটা রেসিপি কিন্তু অলরেডি আমার ভিডিওতে আছে, যারা যারা এখনও কিন্তু জানো না অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে আপনারা শিখে নিতে পারবেন। আমাদের বাজার থেকে কিন্তু দামি শাহি গরুর মশলা কিন্তু একদমই কিনা লাগবে না, বাসায় কিন্তু আমরা অল্প অল্প করে কিন্তু মশলা দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারি। আর এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাড্ডিগুলো। আর ভিউয়ার্স, হাড্ডি কারা কারা খেতে পছন্দ করেন নিশ্চয় আমার মতো সবাই। এক ছোটোবেলার একটা গল্প বলি, যখন আমাদের কোরবানি দিত তখন কিন্তু আমার মা চেষ্টা করতো হাড্ডিগুলোকে আলাদা রাখতে, কেননা যখন মাংসের সাথে হাড্ডি থাকে আসলে এটা কিন্তু ভাই বোন নিয়ে ভাগাভাগি করে করে খাওয়াটা কিন্তু অনেকটাই কিন্তু ঝগড়ার ব্যাপার। আমরা তো অনেকটা ঝগড়া করতাম শুধু হাড্ডির জন্য, কেউ পেলো কেউ পেলো। সো আমার মা কী করতো, সবসময় হাড্ডিটা আলাদা করে আমাদেরকে রান্না করে খেতে মানে খাওয়াতো। যাই হোক, এখন যখন আমি বড় হয়ে গেছি তো আমি যখন কোরবানি দিচ্ছি তো সেক্ষেত্রে আমি এটাই করি যে হাড্ডিটা আলাদা করে রাখি। আর আলাদা হাড্ডি রাখলে কি এটা খেতে কিন্তু একটু ভালো লাগে। দেখা যাচ্ছে ডালে ডাল দিয়ে কিন্তু হাড্ডিটা মজা লাগে, আবার দেখা যাচ্ছে কচু দিয়ে কিন্তু হাড্ডিটা মজা লাগে। আবার আমার কাছে কিন্তু এখন যেহেতু কাঁঠালের সিজন, আর এই সিজনে কিন্তু হাড্ডিটা কিন্তু কাঁঠালের বিচি দিয়ে কিন্তু অসাধারণ লাগে। পুরো ভিডিওটা না দেখলে একদমই বুঝতে পারবেন না যে এটার মজাটাকে। কথা বলতে বলতে ভিউয়ার্স, আমি কিন্তু এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আর লবণের পরিমাণটা নাই বলি, এটা প্রত্যেকের কিন্তু রুচির বিষয়। আর এই পর্যায়ে কিন্তু আমি এই হাড্ডিটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। অবশ্যই কিন্তু এটাকে ভালো করে কষাতে হবে, কেননা কাঁঠালের বিচি এটা কিন্তু খুব দ্রুত কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর পাকা কাঁঠাল, পরিপুক্ত কাঁঠালের বিচি কিন্তু সিদ্ধ হতে একদমই সময় লাগে না, সেই জন্য পাঁচ থেকে কিন্তু দশ মিনিট লাগে। সেই ক্ষেত্রে আগে থেকে যদি মা এই হাড্ডিটাকে যদি ভালোভাবে যদি কষিয়ে ফেলি তাহলে কিন্তু কাঁঠালের বিচিটা কিন্তু মাত্র দুই থেকে তিন মিনিটে আমাদের হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখুন, আমার হাড্ডিটা কিন্তু অনেকটাই কিন্তু কষে গেছে, আর এখান থেকে কিন্তু অনেকটাই কিন্তু পানি বের হয়ে গেছে। আরও আমি আগেও কিন্তু কিছু পানি অ্যাড করেছি, সেই সাথে কিন্তু এখন কষ কষানোর সাথে সাথে অনেকটাই কিন্তু এই হাড্ডি থেকে কিন্তু পানি বের হয়ে গেছে। আর এখন আমি এটাকে আর একটু ভালো করে কিন্তু কষিয়ে নেব। চেষ্টা করবেন অবশ্যই সমুদ্রের হাড্ডিটাকে কিন্তু কষিয়ে দিতে, কষিয়ে নিতে। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু হাই হিটে দিয়ে দিবেন না, একটু লো হিটে দিয়ে কিন্তু আমি এটাকে কিন্তু কষিয়ে নেব। আর এখন আমি এখানে দিয়ে দিলাম আবার একটু গরম পানি। অবশ্যই ভিউয়ার্স এখানে গরম পানিটা ইউজ করবেন। আমি এখানে দু কাপ গরম পানি ইউজ করেছি, আর এখানে আর কোনো পানি ইউজ করা লাগবে না। আর পানি ইউজ করলে কিন্তু এটা ভালো লাগবে না। আমি এই হাড্ডির জন্য আমি স্রেফ দুই কাপ পানি ইউজ করেছি। আর এই পানিটা যখন ভালো করে কিন্তু কষে আসবে তারপরে কিন্তু আমি এখানে কাঁঠালে বিচি দেবো। আর এই হাড্ডিটা কষতে এখন আর বেশি সময় লাগবে না, মাত্র পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে কিন্তু হাড্ডিটা কষে যাবে। যেহেতু আগে থেকে কিন্তু অনেকটাই কিন্তু হাড্ডিটা কষে গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে ভিউয়ার্স দেখুন, এটা কিন্তু অনেকটাই কষে কিন্তু মাখা মাখা হয়ে গেছে, আর সুন্দর একটা কিন্তু তেল এখান থেকে বের হয়ে গেছে। আপনারা দেখুন চতুর্দিকে কিন্তু সুন্দর যে তেলটা বের হয়ে গেছে, তার মানে পারফেক্টলি আমার হাড্ডিটা হয়ে গেছে। এইখানে কিন্তু আমার আর কষানো লাগবে না। এখন আমি এখানের মধ্যে এখন কাঁঠালি বিচিগুলো দিয়ে দেবো। অবশ্যই চেষ্টা করবেন হাড্ডিটাকে ভালোভাবে কষিয়ে একদম হয়ে যখন হয়ে হয়ে যাবে তখন কিন্তু কাঁঠালি বিচিটা দিবেন। আর দেখুন ভিউয়ার্স, আমি কাঁঠালি বিচিটা কত সুন্দর করে কিন্তু ক্লিন করে ধুয়ে রেখেছি আর একদমই কিন্তু ঝরঝরা হয়েছে। আর এখন এই কাঁঠালি বিচি আর হাড্ডিটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। আর বিচির সাথে হাড্ডি খেতে কারা কারা পছন্দ করেন সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, ইনশাআল্লাহ আমি সেই প্রশ্নের অ্যান্সার দিতে চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, এইভাবে কিন্তু আমি এখন একটা ঢাকনা দিয়ে কিন্তু এটাকে ভালো করে ঢেকে দেবো আর চেষ্টা করব যে লো হিটে রেখে এটাকে ভালো করে কষিয়ে নিতে। আর আমার চুলার আঁচটা কতটা হিটে আছে সেটা অবশ্যই কিন্তু আপনারা ক্যামেরাতে বুঝতে পারতেছেন। আমি কিন্তু এটাকে হাই হিটে করিনি, এখন আমি এটাকে লো হিটে কষিয়ে নেব, যেহেতু এখানে আর কোনো পানি নেই। সো ভিউয়ার্স দেখুন, লো হিটে রেখে কিন্তু আমি কিন্তু হাড্ডি আর কাঁঠালি বিচি দুটোকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু আর কোনো পানি নেই। সো এখন আমি এখানে কিছু পানি অ্যাড করে দেবো। আর এই পানিটাও কিন্তু ভিউয়ার্স আমি এখানে গরম পানি অ্যাড করব, কোনো প্রকার কিন্তু ঠান্ডা পানি আমি অ্যাড করব না। খেয়াল রাখবেন, ঠান্ডা পানি যদি অ্যাড করতে যান তাহলে কিন্তু কাঁঠালি বিচিটা কিন্তু শক্ত শক্ত ভাব থেকে যাবে, যেহেতু এটা হাড্ডি দিয়ে রান্না করা হয় সেক্ষেত্রে এগুলো কিন্তু মাথায় রেখে কিন্তু আমাদের কাজ করতে হবে। অনেকের হয়তো জানা নাও থাকতে পারে, ঠান্ডা পানি আপনারা ব্যবহার করতে পারেন, দিয়ে দেন, বাট আমি বলবো যে প্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে ঠান্ডা পানি একদমই কিন্তু ইউজ করতে যাবেন না। ঠান্ডা পানি ইউজ করলে কি কাঁঠালি বিচি কিন্তু আমরা যখন মুখে দিই খেয়াল করবেন এটা কিন্তু একটু বালু বালু ভাব থাকে, তখন কিন্তু খেতে ভালো লাগে। আর ঠান্ডা পানিটা দেওয়ার পর এটা একটু কেমন যেন শক্ত শক্ত ভাব থেকে যায়, তখন কিন্তু সেটা খেতে একদমই ভালো লাগে না। আপনারা দেখেছেন এখানে আমি দু গ্লাস গরম পানি ইউজ করেছি, বাট আমার এখানে আর একদমই কোনো পানি লাগবে না। আর এই পানি দিয়ে কিন্তু আমি খুব দ্রুত অল্প সময়ের মধ্যে কাঁঠালি বিচিটা কিন্তু আমি রান্না করে শেষ করব। আর এখানে খেয়াল রাখবেন কাঁঠালি বিচিটা কিন্তু একেবারে কিন্তু মাখা মাখা হলে কিন্তু ভালো লাগে না, এটা যখন একটু পানি পানি ভাব থাকে তখনই কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। সো এখন আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো টমেটো। টমেটোটা আমি এখানে দুটো টমেটো ইউজ করেছি। পিয়ার্স অবশ্যই কিন্তু এখানে টমেটো ইউজ করবেন, না হলে কিন্তু ভালো লাগবে না। এই টমেটো একটু চুকা ভাব আনবে, আবার কালারটা আনবে, চমৎকার একটা কালার আনবে। এক কথা হাতের কাছে না থাকলে দেওয়ার দরকার নেই, বাট হাতের কাছে যদি আপনাদের এক দুটো টমেটো থাকে সেটা কিন্তু একদম রান্না শেষে আমার মতো দিয়ে দিবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটার মজাটাই কি। সো বিয়ার্স, কথা বলতে বলতে ফাইনালি আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। আর আপনারা দেখুন এই কাঁঠাল বিচির কালারটা কেমন এসেছে, নিশ্চয়ই খুব সুন্দর একটা লোভনীয় কাঁঠালের কালার এসেছে। আর এখন কিন্তু আমি এটাকে নামিয়ে নেব আর ঠান্ডা করে নেব, তারপর কিন্তু আমি সার্ভ করব। তখনই আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু আরও মাখা মাখা হবে এবং কালারটাও কিন্তু আরও সুন্দর আসবে। তো কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাটা কমপ্লিট। আর দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু সার্ভ করে নিলাম। আর এটা কতটা মজার এবং কতটা লোভনীয় হয়েছে, আসলে আমি তো বললে হবে না, আপনারা রান্না করে দেখবেন তখনই বুঝতে পারবেন যে এটার মজাটাই কি। আর এই কাঁঠালি বিচিটা কিন্তু পারফেক্টলি কিন্তু নরম হয়ে গেছে, খুবই লোভনীয় হয়ে গেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।